আচ্ছা, আজ মন কেমন আছে?
অনেকটা ভালো।
যাক, শুনে ভালো লাগলো।
তুমি কবে থেকে আসো এই গাছতলায়?
আমি এখানে আসি প্রায় 2 বছর থেকে। দিনটা ছিল 12ই নভেম্বর। জানো তো, আমার ছোটোবেলা থেকেই না নাচ শেখার ভীষণ ইচ্ছে। বাড়িতে প্রথমে রাজি হলেও পরে আপত্তি জানাতো। তারপরও কলেজ লাইফে জেদের বশেই আমি নাচটাকে নিয়ে এগিয়ে গিয়েছিলাম। আমার স্বপ্ন ছিল নাচ নিয়ে ক্যারিয়ার গড়ব, কিন্তু তাহার হলো কই। তো সেই 12ই নভেম্বর একটা বড়সড় প্রোগ্রাম ছিল আমাদের কলেজে। সেখানে যদি ভালো পারফর্ম করতে পারতাম তবে আজ অনেকটা এগিয়ে যেতাম।